ভ্রমণপ্রিয় মানুষের কাছে ভারতবর্ষের যে কোনো জায়গায় স্বল্প খরচে ভ্রমণের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যোগাযোগ করুন সোনা দত্ত ইউরেকা ক্লাব, মোক্তারপাড়া, বালুরঘাট। যোগাযোগ করুন এই নম্বরে 8972200336।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হামলার প্রতিবাদে বালুরঘাট শহরে প্রতিবাদ মিছিল করল ভারতীয় জনতা পার্টি। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বালুরঘাটের বিধায়ক বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ী, তপনের বিধায়ক বুধ রায় টুডু, প্রাক্তন জেলা সভাপতি শুভেন্দু সরকার, যুব মোর্চা সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি কর্মীরা। বিজেপি অফিস থেকে থানা মোড় পর্যন্ত এই মিছিল সংগঠিত হয়।
হবে না ওদের শাস্তি হবে, তার জন্য অপেক্ষায় থাকবে। আর ওখানে তো তিনজন নয়, ওখানে তো অনেক অজস্র তৃণমূলের হারমাদ বাহিনী বলুন, তৃণমূলের সমর্থকই বলুন, আমার তো মনে হয় না এটা একেবারে স্বতঃস্ফূর্ত ওরা সব বাড়ির থেকে ছুটে এসছেন শুভেন্দুবাবুর বিরুদ্ধে। এটা তো সংগঠিতভাবে করা হয়েছে। এ কথা তো বলা একান্ত অনুচিত। এটা মানুষ এমন খেপে গেছে যে ওরা এসে ভাঙচুর করেছে।
তার প্রতিবাদে কি আজকে আপনাদের বিক্ষোভ? তার প্রতিবাদে আজকে আপনাদের বিক্ষোভ?
তার প্রতিবাদী এই সরকারকে ঘুমন্ত সরকার, ঘুমন্ত বলবো না, এরা ঘুমানোর ভাব করছে, আসলে বিরোধীদেরকে একেবারে শায়েস্তা করার চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ তো শায়েস্তা হবার নয়। যত ঘাত আসবে তত প্রতিঘাত বাড়বে। এ অত্যন্ত আতঙ্কের সময়, এই সময় আমাদের সংঘবদ্ধভাবে থাকতে হবে।